সো আপনার হারিয়ে যাওয়া পুরনো ফেসবুক আইডি মাত্র এক ক্লিকে এক মিনিটে আনতে পারবেন। স্ক্রিনে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার যদি এক মাস, দুই মাস বা ছয় মাস আগে পুরনো ফেসবুক আইডি ডিলিট বা রিমুভ হয়ে যায়, যেটা আপনার ফোন থেকে হারিয়ে যায় বা দুই মাস দুই বছর আগের এই ফেসবুক আইডি আপনি হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কীভাবে রিকভারি করবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না, তার সাথে আপনার রিকভার কোডও লাগবে না, শুধুমাত্র নাম্বার দিয়ে আপনার পুরনো হারিয়ে যাওয়া ফেসবুক আইডি আপনি রিকভারি করতে পারবেন। তার জন্য স্ক্রিন সাইডে ফলো করুন। আমি ফেসবুক এখন এই ধরনের ইন্টারফেস খুলবে। আপনার যদি আগের থেকে ফেসবুক আইডি লগইন থাকে আপনার, যেটা আপনার অলরেডি ফোনে রয়েছে, তাহলে আপনি লগ আউট করে এইভাবে ইন্টারফেস খুলে আসবে। দেন আপনি খুব সহজে আপনার হারিয়ে যাওয়া যত ফেসবুক রয়েছে, যেটা আপনার ফোন থেকে রিমুভ বা ডিলেট কোনো কারণে আগে আপনার দুই বছর এক বছর আগের এই ফেসবুক আইডি আপনি কীভাবে ফেরত আনবেন খুব সহজে আনতে পারবে। এখানে এইভাবে দেখুন, এখানে বলছে মোবাইল নাম্বার পাসওয়ার্ড। প্রথমে বলছে আপনার ইমেল দেওয়ার জন্য বলছে, পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। পাসওয়ার্ড আপনার মনে নেই, আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডি এখান থেকে কোনো সময় এখানে যদি বলে পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি কী পাসওয়ার্ড দেবেন যেটা আপনার হারিয়ে গেছে ফেসবুক আইডি, তো এখান থেকে আনতে পারবেন না। তার নিচে আপনি আরেকটা অপশন পাবেন লগইন, তার নিচে পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন যদি আজকে এটা আপনার পুরোনো হারিয়ে যাওয়া ফেসবুক আইডি রিকভারি করতে যান। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেখুন find your account, enter your mobile number. আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডি আপনি এক ক্লিকের মানে আপনি মাত্র দুই মিনিটের ভিতরে রিকভারি করে আপনার ফোনে লগ ইন করতে পারবেন। তার জন্য আপনার কী করতে হবে, তার জন্য আপনি কী করবেন, এখানে আপনার ইজিলি আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি সিম্পলি আমার মোবাইল নাম্বারটা দেখুন আমি লাইভ প্রুফ আপনার সামনে এইভাবে বসিয়ে দিলাম। তো সিম্পলি আপনার মোবাইল নাম্বার জাস্ট বসাতে হবে, বলছে এখানে আপনি মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। বসানোর পর জাস্ট এক ক্লিক করবে, দেখবেন হারিয়ে যাওয়া সব ফেসবুক আইডি লিস্ট খুলে আসবে। দেন আমি এখানে ক্লিক করি, দেখবেন লিস্ট খুলে আসবে। দেন আমি লগ ইন করার জন্য জাস্ট দেখবেন আপনি লাইভ পুরো স্ক্রিনে দেখুন এক ক্লিকের সাথে আমার পুরোনো হারিয়ে যাওয়া সব ফেসবুক আইডি লিস্ট কিন্তু এখানে অটোমেটিকলি খুলে এসেছে। দেখুন আমার কয়টা ফেসবুক শো হয়, দেখুন ষাটটার মতো ফেসবুক আইডি রয়েছে যেটা আমার ফোন থেকে ডিলিট হয়েছিল। সবার প্রথমে দুই নম্বরে একটা ফেসবুক আইডি দেখুন, এই ফেসবুক আইডি তো আমার তিন বছর আগে ডিলিট হয়েছিল, যেটা আমার পাসওয়ার্ড মনে ছিল না, ইমেল আইডিও ছিল না। জাস্ট আমার বর্তমানে রিসেন্ট যেটা মোবাইল নাম্বার দিয়ে রয়েছে এটা আমি সিম্পলি বসিয়ে দিচ্ছি। বসানোর সাথে দেখুন আমার সব ফেসবুক আইডি এখানে ছয় মাস এক বছর আগেরও ফেসবুক আইডি রয়েছে, সবগুলো কিন্তু এখানে লিস্ট ইজিলি খুলে এসেছে। তো আমি যদি পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে হয় তাহলে আপনি কী করবেন, এখানে তিন চারবার এইভাবে প্রেস করে দেবেন। তিন চারবার প্রেস করার সাথে দেখবেন অটোমেটিকলি আপনার ফেসবুক আইডিটা আপনার ফোনে এইভাবে এসে যাবে, will send your send code Facebook. তো আপনি আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করার সাথে দেখুন অটোমেটিক দেখুন আমার ফেসবুক আইডিটা দেখুন আমার ফোনে লগ ইন হয়ে গেছে। জাস্ট এই কয়েকটা ইজি প্রসেস ফলো করতে আপনার হারিয়ে যাওয়া পুরোনো ফেসবুক আইডি মাত্র দুই মিনিটের ভিতরে আপনি আবার রিকভারি করে আপনার ফোনে আনতে পারবেন। তিন চার বছর আগেরও ফেসবুক আইডি আপনি হারানো ফেসবুক আইডি আবার আপনার ফোনে রিটার্ন আনতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরে।